অনেকেই আমাদের বলেন যে আমি হোমমেড সেরেলাক নিব, আবার রাজমা খিচুড়ি নিব, সেই সাথে আবার অরিজিনাল দুলাল চন্দ্রভের তাল মিশ্রিটা নিব। তাদের জন্য আমাদের স্পেশাল তিনটি প্রোডাক্টের একটি কম্বো প্যাকেজ। আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে থাকবে 250 গ্রামের হোমমেড সেরেলাক, এছাড়াও থাকবে 250 গ্রামের রাজমা খিচুড়ি এবং থাকবে 250 গ্রামের অরিজিনাল দুলাল চন্দ্রভের তাল মিশ্রি। আমাদের এই প্যাকেজে যে প্রোডাক্টগুলো রয়েছে এটা কিন্তু 100% কেমিক্যাল ফ্রি এবং 100% প্রিজারভেটিভ ফ্রি। আপনি যদি আমাদের এই হোমমেড সেরেলাকগুলি আপনার সন্তানকে নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে আপনার সন্তানের মুখের রুচি বৃদ্ধি করবে, বয়স অনুযায়ী ওজন এবং উচ্চতা বৃদ্ধি করবে এবং আপনার সন্তানের ভালো ঘুম হতে সাহায্য করবে। এছাড়া বেবি হোমমেড সেরেলাকের মধ্যে আমরা কিন্তু 21টি পুষ্টিকর উপাদানগুলো ব্যবহার করেছি, যেখানে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, 4 প্রকার চাল, 4 প্রকার ডাল, গম, ভুট্টা, সাবুদানা এবং উন্নত মানের ইরানি জাফরান। আপনারা এই হোমমেড সেরেলাকটি যখন খাওয়াবেন, মাঝে মাঝে গ্যাপ দিয়ে আপনারা কিন্তু এই রাজমা খিচুড়িটা খাওয়াবেন, তাহলে বাচ্চাদের মুখের স্বাদটা নষ্ট হবে না। এছাড়া এই দুইটা খাবারের স্বাদটা বাড়ানোর জন্য কখনো কখনো আপনারা এই যে দুলাল চন্দ্রবাড়ির তাল মিশ্রিটা, এটা চিনির পরিবর্তে আপনারা এই হোমমেড সেরেলাকের সাথে ব্যবহার করবেন, যার ফলে বাচ্চাদের চিনির যে ক্ষতি সেটা থেকে রক্ষা পাবে এবং বাচ্চার যে একটা মিষ্টতা এটা কিন্তু বাচ্চা পাবে। এছাড়া সবচাইতে বড় কারণটা হচ্ছে যে আমাদের এই দুলাল চন্দ্রভারের তাল মিশ্রি যদি বাচ্চা খায়, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চার সর্দি, কাশি, ঠান্ডা এই বিষয়গুলো কিন্তু নিরাময় করবে। আমাদের এই তিনটি প্রোডাক্টের প্যাকেজটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।